যে মোবাইল দিয়ে আমরা এখন ভিডিওটা করছি, কীর্তনের ভিডিও, কৃপা করে যদি এই ভিডিওটা করতে করতে মনে করো রাস্তায় পথে যেতে গিয়ে মোবাইলটা চুরি হয়ে গেল, তাহলে কি বলতে পারবেন যে ভগবান যা করে ভালোর জন্য করে? এই যে আপনারা জানেন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের হাতে থাকে বাঁশি, জানেন এই বাঁশিটি কে? ভগবান যে শ্রীকৃষ্ণ যে হাতে বাঁশিটা নিল, এই বাঁশিটি কে? কেনই বা কৃষ্ণ হাতে বাঁশি রাখলো? যারা এই কীর্তন হরিবাসরে দাঁড়ায় বা যারা ভাগবত পাঠ করেন, দেখবেন তারা সেই ভক্তরা সবাই বলে যে ভক্তের চরণ ধরো, ভক্তের চরণ ধরো। বলে না যে ভক্তের চরণ ধরো, চরণ ধরলে কৃপা পাবে, চরণ ধরলে কৃপা পাবে। তা একটা কথা কি কখনো চিন্তা করে দেখেছেন যে ভক্তের চরণ ধরলে কি এমন পাবো, কি আছে ভক্তের চরণে? কেনই বা চরণ ধরতে বলে, কি আছে এই চরণের মধ্যে? শুনুন বাবা, একটা মায়ের গর্ভে যখন সন্তান থাকে, মন দিয়ে শুনবেন, একটা মায়ের গর্ভে যখন সন্তান থাকে, দেখবেন মায়েরা 7 মাসের বেলায় সেই মাকে স্বাদ দেওয়া হয়। কি মা দেয় না বাবা, আপনাদের এখানে দেয় তো? হ্যাঁ, ওই 7 মাসের বেলা যখন মাকে স্বাদ ভক্ষণ দেওয়ানো হয়, ওই সাধের দিন 7 মাসের সময় ভগবান আসে মাতৃগর্ভে। ভগবান এলো মাতৃগর্ভে। ভগবান মাতৃগর্ভে এসে দেখছে যে বসবার মতন কোনো জায়গা নাই। ভগবান যে এসে গর্ভের মধ্যে বসবে, তা বসার মতন জায়গা নাই। যে শিশুটি রয়েছে গর্ভে, সেই শিশুটি কি করলো জানেন? মাথাটা মায়ের পেটের নিচের দিকে করে পা দুটোকে মায়ের পেটের ওপরে তুলে বলছে, হে গোবিন্দ, তোমাকে বসতে দেওয়ার মতো তো মায়ের গর্ভে জায়গা নাই, কৃপা করে আমার চরণে এসে বসো। যেই না শিশুটি বলল চরণের ওপরে এসে বসো, এমন সময় গোবিন্দ মনে মনে ভাবলো, আমি যদি এই রাঙা চরণের ওপরে বসি আর যদি ছেলেটার চরণে যদি আঘাত লাগে, না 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 না, ছেলেটার কষ্ট হবে, ব্যথা পাবে। তাই ভগবান কি করলো, সেই চরণের ওপরে পদ্ম ফুলের পাপড়ি ছড়িয়ে দিল। পদ্ম ফুলের পাপড়ি, যে পদ্মের ওপরে গোবিন্দ আমার বসে থাকে। যেই না পদ্ম ফুলের পাপড়িটা ছড়িয়ে দিল, সেই পাপড়ি ফুলের পদ্মের উপরে বসেই, চরণের ওপরে বসে গোবিন্দ আমার ছেলেটির সঙ্গে কথোপকথন করছে, সন্তানের সঙ্গে কথোপকথন করছে। আর যখন কথোপকথন করছে, সন্তানটি বলল, হে গোবিন্দ, তাড়াতাড়ি মাতৃ জঠর থেকে উদ্ধার করে দাও, আমি গর্ভ থেকে উদ্ধার পেয়ে তোমার হরি নাম করব, তোমার কৃষ্ণ নাম করব। তুমি যে দুটো নয়ন দিয়েছো সেই নয়ন দিয়ে তোমায় দেখব, যে দুটো হাত দিয়েছো সেই হাত দিয়ে তোমায় সেবা দেব, যে দুটো চরণ দিয়েছো এই চরণ দিয়ে ভক্ত সঙ্গ করতে যাব, কৃপা করে উদ্ধার করে দাও। কিন্তু আমরা কলিহত জীব, যেই না গর্ভ থেকে মাটিতে চলে এলাম, ভগবানকে দেওয়া কথা একবারেই ভুলে গেলাম। আমরা কোন পথে এলাম, কাকে কথা দিয়ে এসেছি, এই কথাগুলো আমরা কেউ মনে রাখতে পারলাম না, সবই ভুলে গেলাম বাবা।
তার জন্যই আমরা এই কলিহত জীব এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভোগ করছি। এই যে আপনারা এই সৈয়দপুরে যে এত এত ভক্তরা এসেছেন কীর্তন শুনতে, কেউ একজন হাত তুলে বলতে পারবেন যে কীর্তনিয়া আমি সংসারে সব থেকে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, কোনো দুঃখ কষ্ট নাই? কেউ বলতে পারবেন? পারবেন না। কারণ আমরা সংসারে সবাই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করছি। কেন করছি? কারণ যেটা আমাদের করার কথা ছিল না সেটা আমরা করছি, আর যেটা করার কথা ছিল সেটা আমরা ভুলে গেছি। যে গোবিন্দকে বলেছি এই নয়ন দিয়ে তোমাকে দেখবো, এই হাত দিয়ে তোমাকে পূজন করব, সেই কাজগুলো আমরা করছি না, যার জন্য আমরা কলিহত জীব এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। তাই আজকে কানাই শ্রীরামকে বলল, শ্রীরাম অনেক বেলা হয়েছে, আর বিলম্ব নয়, পাল জড়ো করতে হবে। যেই নাই কথা বলেছি, শ্রীরাম বলল, শোন ও কানাই, তুই তো ভালো করে জানিস ভাই যে বৃন্দাবনে ধেনুবর্ষ নবলক্ষ ধেনুর পাল তোর কথা ছাড়া এক পাও চড়ে না। তাই বলছে কানাই রে তুই ফিরা দে, এই কানাই ফিরা দে, চোরা ধেনু কানাই ফিরা দে, কানাই ফিরা দে, কানাই ফিরা,
কানাই ফিরা, কানাই ফিরা রে, কানা ধেনু কানাই ফিরা রে,
কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে। উলুধ্বনি,
কানাই ফিরা রে, কানাই ফিরা রে, ধেনু কানাই ফিরা রে।
আমরা পারবো না কানাই ফিরাতে,
আমরা পারবো না কানাই ফিরা রে,
আমরা পারবো না কানাই ফিরাতে,
আমরা পারবো না কানাই ফিরাতে।
তুই চোরা তোর ধেনু চোরা ফিরা দে, তুই চোরা তোর ধেনু চোরা ফিরা দে, কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে।
কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে।
এই কানাই, তুই তো ভালো করে জানিস যে তোর কথা মতো এই নবলক্ষ ধেনুর পাল কেউ এক পা বনের দিক থেকে যায় না আর আসেও না। জয় জয় রাধে। আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, মন দিয়ে শুনবেন। আচ্ছা, আমরা যে সবাই কথায় কথায় বলি যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, এটা কারা কারা বিশ্বাস করেন? হাত তুলুন, কারা বিশ্বাস করেন যে ভগবান যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে? বা এই আমার ভাইরাও বিশ্বাস করে? ভাইরা, বা দেখুন এই ছোট ছোট ছেলেরা তারাও বিশ্বাস করে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আচ্ছা, যে ভাইরা হাত তুলেছে, মনে করুন যে মোবাইল দিয়ে আমরা এখন ভিডিওটা করছি, কীর্তনের ভিডিও, কৃপা করে যদি এই ভিডিওটা করতে করতে মনে করুন রাস্তায় পথে যেতে গিয়ে মোবাইলটা চুরি হয়ে গেল, তাহলে কি বলতে পারবেন যে ভগবান যা করে ভালোর জন্য করে?
বলবে বেটা ভগবান তোর নাম শুনতে গেলাম আর তুই এইভাবে আমার ফোনটাকে নিয়ে নিলি। মানে ভালো কিছু ঘটলে ভগবানকে দোষ দিই না, কিন্তু খারাপ কিছু ঘটলে সঙ্গে সঙ্গে ভগবানকে দায়ী করি আমরা, কি তাই না? এই যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, এর একটা গল্প আছে বাবা। কি গল্প না, একজন রাজামশাই, তার একটা মন্ত্রী ছিল, আর সেই মন্ত্রী একটু কৃষ্ণ ভক্ত তো, ভগবানকে ভালোবাসে, তাই সেই মন্ত্রী খুব বিশ্বাস করে যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। এবার একদিন রাজামশাই সেই মন্ত্রীকে নিয়ে গেছে বাবা ওই শিকার করতে। হ্যাঁ, যেই না শিকার করতে নিয়ে গেছে, এমন সময় আস্তে আস্তে এমন সময় কি হয়েছে, ওই রাজামশাই যখন শিকার করতে দাঁড়িয়েছে একটু তীর ধনুক নিয়ে একটা হরিণের দিকে যেই না তীরটা মারতে যাবে, আস্তে এইদিকে যেই না তীরটা মারতে যাবে, এমন সময় ওই তীরটা রাজামশাই এই বুড়ো আঙ্গুলটা দিয়ে ভেদ করে চলে গেছে, বুড়ো আঙ্গুলটা কেটে খসে পড়ে গেছে। এবার যেই না এই বুড়ো আঙ্গুলটা কেটে খসে পড়ে গেছে, রাজামশাই তো ব্যথায় ছটফট করছে, রুধির দ্বারা রক্ত পেয়ে চলেছে। রাজামশাই বলছে, মন্ত্রী মন্ত্রী দেখো না অনেক কষ্ট পাচ্ছি, অনেক ব্যথা হচ্ছে মন্ত্রী। এবার মন্ত্রী তো সবসময় একটা কথা বিশ্বাস করে যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। মন্ত্রীর মুখ থেকে ফসকে বেরিয়ে গেছে, রাজামশাই ভগবান যা করে মঙ্গলের জন্য করে। কি কি বললে তুমি? রাজামশাই বলছে তোমার এত বড় কথা, তুমি বললে ভগবান যা করে আমার হাতটা কাটা গেল, তুমি বলছো ভগবান যা করে মঙ্গলের জন্য করে, ধরো এই বলে ধাক্কা দিয়েছে। তাকান আমার দিকে। রাজামশাই মন্ত্রীকে এইভাবে ধাক্কা দিল, আর যেই না ধাক্কা দিল, মন্ত্রী ঘুরতে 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 একটা পাত কুয়োর মধ্যে পড়ে গেছে। ভাগ্যিস কুয়োটাতে জল ছিল না, হ্যাঁ কুয়োর মধ্যে পড়ে গেছে। আস্তে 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 এবার রাজামশাই কি করেছে, ব্যথায় ছটপট পাচ্ছে, আরো সবাই রাজসভায় যারা আছে, যারা শিকার করতে এসেছে সবাই আছে। এমন সময় আস্তে বাদ, এমন সময় জঙ্গল থেকে আওয়াজ আসছে হু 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 করে, মানে ঠিক ওই পথে বাবা ডাকাতের দল আসছে হু হু করে। যেই না ডাকাতের দল আসছে, রাজামশাই আশেপাশে যারা ছিল সবাই তো দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে, কেউ খোঁজ নাই রাজামশাই মরল না বাঁচলো। আর রাজামশাই হাত যন্ত্রণায় ছটফট করছে, দৌড়াতেও পারছে না। এইদিকে সবাই তো চলে গেল, রাজামশাই একাই পড়ে গেছে। এবার ডাকাতের দল রাজামশাইকে ধরেছে। যেই না রাজামশাইকে ধরেছে বলছে, ও বাবা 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 বাবা, বলি এতদিন তো আমাদের মায়ের কাছে নরবলি হতো, আজকে রাজা বলিও হবে। হ্যাঁ, এতদিন নরবলি নিয়েছে মা, এবার নর তো নয় রাজমশাই, রাজা বলিও হবে। এই বলে রাজামশাইকে ধরে নিয়ে গেছে।
ও বাবা, যেই না ধরে নিয়ে গেছে, রাজা মশাই তো ভয়ে কাঁপছে যে আজকে গেলাম, হ্যাঁ আজকে শেষ। এবার যেই মায়ের কাছে যে ডাকাতের দল মায়ের কাছে বলি দেয়, সেই বলি দেওয়ার খুঁটি থাকে না। এবার রাজা মশাইয়ের রাজ যে অলঙ্কারগুলো পরেছিল, গহনা গাটি, জামা কাপড়, পোশাক সব কিছু খুলে রেখে একটা কোমরে লাল বস্ত্র পরিয়ে দিয়েছে আর কপালে সিঁদুরের তিলক দিয়ে দিয়েছে। এমন সময় খুঁটিতে মাথাটা ভরেও দিয়েছে। আমার দিকে তাকান, খুঁটিতে মাথাটা রাজামশাইয়ের ভরে দিয়েছে। এবার দেখবেন ডাকাতদের দলের মধ্যে একটা পুরোহিত থাকে যে বলি করে। হ্যাঁ, এবার ওই পুরোহিত এসেছে। পুরোহিত এসে, পুরোহিতের কাজ কি, যে বলি দেওয়ার আগে দেহটাকে ভালো করে দেখে নেওয়া যে এই দেহের ভেতরে কোনো খুঁত নাই তো। কারণ শুনেছি খুঁত দেহ নাকি আমার মায়ের সেবাই লাগে না। রাজা কই পুরোহিত মনে মনে ভাবছে। এবার সেই পুরোহিত কি করছে, যখন রাজামশাইয়ের দেহটাকে দেখছে চারিদিকে যে কোনো খুঁত আছে কিনা, এমন সময় চোখ পড়েছে ওই আঙ্গুলের দিকে। আঙ্গুলের দিকে তাকিয়ে দেখছে, যা বাবা, এর তো আবার একটা আঙ্গুল নাই, আর সবে সবে কাটা গেছে। তা রাজামশাইকে দেখে এই পুরোহিত বলছে, তোরা কাকে ধরে নিয়ে এসেছিস? এ তো একটা আঙ্গুল নয়, তার মানে এই দেহটা তো খুদ হয়ে গেছে, আর খুদ দেহ তো কোনোদিন মায়ের সেবায় লাগায় না। এক কাজ কর, তোরা এই কাজকার মতো ছেড়ে দে। যেই না বলেছে ছেড়ে দে, রাজামশাই মনে মনে ভাবছে যে আমার যখন আঙ্গুলটা কাটা গেছিল তখন যে মন্ত্রী বলেছিল ভগবান যা করে মঙ্গলের জন্য করে, তার মানে আজ যদি আমার আঙ্গুলটা কাটা না যেত তাহলে আজ আমার মাথাটা কেটে যেত। কি বলে? আর যদি আঙ্গুল কাটা না হতো তাহলে তো গরদান চলে যেত। তাহলে কি মন্ত্রী ঠিক কথা বলেছে, ভগবান যা করে মঙ্গলের জন্য করে? সঙ্গে সঙ্গে রাজামশাই ছুটে চলেছে যেখানে মন্ত্রীকে ফেলেছে। মন্ত্রী, ও মন্ত্রী, এই বলে মন্ত্রীকে বাবা কুয়ো থেকে হাতটা ধরে বের করেছে। ও মন্ত্রী, আমাকে ক্ষমা করে দাও মন্ত্রী, আমি অনেক অন্যায় কাজ করেছি, তুমি ঠিকই বলেছিলে, আর যদি আঙুল কাটা না হতো ওই ডাকাতরা আমার গরদান কেটে নিত। ও মন্ত্রী, কিন্তু তোমাকে অনেক কষ্ট দিলাম, তোমাকে এত জোরসে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি, তুমি কুয়োর মধ্যে এরকম এমন এমনভাবে পড়ে আছো। এখনো মন্ত্রী মশাই বলছে, রাজা মশাই ভগবান যা করে মঙ্গলের জন্য করে। রাজা মশাই বলছে কি, তোমাকে এতক্ষণ এত কষ্ট দিলাম, কুয়োর মধ্যে ফেলে দিলাম, আর তুমি এখনো বলবে ভগবান যা করে মঙ্গলের জন্য? বলে হ্যাঁ গো রাজা মশাই, কেন জানো? কারণ তুমি যদি এমনভাবে আমাকে কুয়োতে না ফেলে দিতে, তাহলে ওই ডাকাতের জল যখন তোমার দেহটাকে খুদ দেখতো, তখন ডাকাতের দল আমারও গলাটা কেটে নিত। তাহলে আপনি যে ঠেলে ফেলে দিয়েছেন ভালোই করেছেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এই যে আপনারা জানেন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের হাতে থাকে বাঁশি, জানেন এই বাঁশিটি কে?
ভগবান যে শ্রীকৃষ্ণ যে হাতে বাঁশিটা নিল, এই বাঁশিটি কে? কেনই বা কৃষ্ণ হাতে বাঁশি রাখলো? শুনুন, ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশি, এই বাঁশিটি অন্য কেউ নয়, এই বাঁশিটি হচ্ছে মা সরস্বতী। 40 বছর ধরে সাধনা করেছিল ভগবানকে পাবার জন্য সত্য যুগে। মা সরস্বতী 40 বছর সাধনা করেছিল ভগবানকে পাবার জন্য, আর 40 বছর সাধনায় সন্তুষ্ট হয়ে ভগবান দৈববাণী হয়ে বলেছিল, হে সরস্বতী, তোমার ডাকে আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি আমার কাছে কি চাও? তুমি এত বছর ধরে সাধনা করলে, তপস্যা করলে, বলো কি চাও? তখন সরস্বতী বলেছিল, হে প্রভু, আপনার কাছে কে কি জিনিস চাই আমি জানি না, তবে আমি একটা অন্য জিনিস চাই। কি জিনিস? না, সেটা খুব কঠিন জিনিস। কি কঠিন? না, আমি আপনার অধরের সুধা রস পেতে চাই। বাংলা ভাষায় যাকে বলা হয় চুম্বন দেওয়া। মা সরস্বতী গোবিন্দের কাছে চাইলো অধরের চুম্বন। গোবিন্দ তো আমার শুনে অবাক, কি সরস্বতী তুমি এ কি চেয়ে বসলে? তুমি যা চেয়েছো এটা তো আমি সবার সামনে তোমাকে দিতেও পারবো না, কারণ তোমাকে যদি এই আমার অধরে চুম্বন দিই তাহলে তো মানুষ তো খারাপ দৃষ্টিতে দেখবে। তবে শোনো, চেয়েছো যখন তোমাকে তো দিতে হবে, আমি ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্তরা যে যা চায় আমি তাকে দিই, তবে তোমাকে দেব, সেটা গোপনে, সেটা আর কেউ জানবে না, শুধু তুমি জানবে আর আমি জানবো। কখন জানো? যখন আমি দ্বাপর যুগে কৃষ্ণ হয়ে লীলা করব, তখন তুমি হয়ে যাবে আমার হাতের বাঁশি। এবার আমি যখন এই বাঁশি নিয়ে অধরে নেব, তুমি তখন বাঁশির ভেতর থেকে আমার অধরের স্পর্শ পাবে, আর যখন বাঁশিটি বাজাবো তখন আমার ভেতরের সুধার রস পৌঁছে যাবে তোমার মধ্যে, সেদিন আমার তোমার মনোবাসনা আমি পূর্ণ করে দেব। এবার মা সরস্বতী তো বাঁশির মধ্যে থাকতে লাগলো, অধর স্পর্শ পাচ্ছে, অধরে সুধা রস পাচ্ছে, কিন্তু মা সরস্বতীর শান্তি হচ্ছে না। কি আমি 40 বছর সাধনা করার পরে এই ফলটুকু পেয়েছি, তাই আমি সাধনা করেছি, আমি একা পাবো আর আমার এই ভক্তরা পাবে না? হ্যাঁ, আমি সাধনা করেছি বলে আমি একা পাবো, আর কেউ পাবে না। তাই সেই মা সরস্বতী কি করলো, সেই বাঁশি থেকে সৃষ্টি করলো নানা রকমের সুর, রাগ রাগিনী। যে সুর শুনে, যে ভাবের ঘরে রাগ রাগিনী শুনে আপনাদের ভক্তের হৃদয়ে প্রেম জাগে, ভালোবাসা জাগে, যে বাঁশির সুরটাই হচ্ছে মা সরস্বতী, আর বাঁশির সুরটা হচ্ছে ভগবানের সুধার রস। জয় জয় রাধে। তাই আজকে গোবিন্দ আমার আজকে বদনে বেনু নিয়ে বাজাচ্ছে। সবাটি হয়েছে কেমন গো? চাঁদ মুখে দিয়া বেনু,
চাঁদ মুখে দিয়া বেনু,
চাঁদ মুখে দিয়া বেনু,
চাঁদ মুখে দিয়া বেনু
নাম লইয়া সব ধেনু চাঁদ
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু
ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আহা মরি রে ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আহা মরি রে ডাকিতে লা, আহা মরি রে ডাকিতে লা, আহা মরি রে ডাকিতে লা গিল উচ্চ স্বরে। একটু উলুধ্বনি। চাঁদে মুখে দিয়া বেনো নাম লইয়া সব ধেন হরিব।
চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু,
চাঁদে মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু।
মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু।
ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আজি ডাকিতে লাগিল উচ্চ স্বরে, ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
তারা হাম্বা হাম্বা রব করে, তারা হাম্বা হাম্বা রব করে।
তারা হাম্বা হাম্বা রব করে, তারা হাম্বা হাম্বা রব করে।
ওরে ভাই কানাই কানাই বলে হাম্বা হাম্বা রব করে।
আজি কানাই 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 বলে হাম্বা হাম্বা রব করে।
এবার সেই চাঁদ মুখে বেনু দিয়েই আজকে কৃষ্ণচন্দ্র বাঁশি বাজিয়ে বাজিয়ে চলে আসছি আজকে গোঠের পথের থেকে। জয় জয় রাধে। এবার যখন গোঠের পথের থেকে গোবিন্দ আমার ফিরে আসছে, এইদিকে সেই যে সূর্য পূজা করে রাধারানী ঘরের পথে গেল, ওই রাধারানী ব্যাকুল হয়ে বসে আছে গোবিন্দ বদন দেখবে বলে। আস্তে আস্তে গোবিন্দ বদন দেখবে বলেই রাধারানী ব্যাকুল হয়ে বসে আছে। এবার গোবিন্দ এসেছে, রাধারানী বলছে, বধূ এসেছো, এসেছো বধূ, সেই সূর্য পূজা করে এসেছি, আর কতক্ষণ হয়ে গেছে তোমাকে দেখি নাই। ও বধূ, আহা ওই না বেশে আইসো তুমি, দাঁড়ায় রয়েছি আমি
ওই না বেশে আইস তুমি বধূ ধারায় এছি আমি।
তুয়া বধূ লইবার তরে।
আজি তোমা বধূ লহি ভারতরে।
ওই না রবি যখন বৈশাপাটে মই গেল যমুনার ঘাটে,
ওই না রবি যখন বৈশে পাটে, মুই গেন যমুনার ঘাটে।
তুয়া লাগি চারি পানে চা।
আজি তোমা লাগি চাহি চারি পানে।
রাধে। রাধারানী আমার বলছে, বধূ, সেই সূর্য যখন উদিত, মানে যখন চলে যাচ্ছে মায়ের কোলে, ঠিক এমন সময় থেকে তোমার আশায় আমি বসে আছি যে তুমি কখন আসবে, তোমার বদনখানা আমি দর্শন করব। তা বধূ, তোমার মুখটা দেখে যেন মনে হচ্ছে তুমি শুকাইয়ে গেছো, মুখটা দেখে যেন মনে হচ্ছে তুমি অনেক শুকাইয়ে গেছো। আর শুকাবে না কেন? ওই যে তোমার সঙ্গে চঞ্চল ধবলি শ্যামলীরা যে ঘুরে বেড়ায়, ওরা বড়ই চঞ্চল, তোমার কথা শুনে না, তাই তাদের সঙ্গেই দুপুরবেলায় দৌড়াতে দৌড়াতে তোমার বদনখানা কেমন শুকনো হয়ে গেছে। ও বধূ, বলো না, তুমি আজকের মতো আমার গৃহে থেকে যাও, আমি কর্পূর তাম্বুল সাজিয়ে রেখেছি তোমার বদনের সেবা দেব বলে, তাই আজকের মতো তুমি আমার গৃহে থেকে যাও। জয় জয় রাধে। আসতে ভক্তরা যে যা চায় ভগবান কিন্তু পূর্ণ করতে চেষ্টা করে, তাই না? ভক্ত ভগবানের কথা রাখার বাবা চেষ্টা করে আস্তে আস্তে। কেন চেষ্টা করে জানেন? কারণ আমাদের এই ভগবান ভক্ত মনোবাসনা পূর্ণ করবার জন্যই কিন্তু ভক্তাধীন ভগবান। আর শুধু এটা নয় গো, ভক্তকে বড় করবার জন্য ভগবান যে কতটা নিচে নামে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না, শুধুমাত্র ভক্তকে বড় করবার জন্য। আর জানেন বাবার একটা কথা শুনুন, এই ভক্তকে ভগবান কতটা বড় করেছে দেখুন, ভক্ত কি জিনিস। একদিন হনুমান প্রভু রামচন্দ্রের পদসেবা করছে। হনুমান প্রভু রামচন্দ্রের পদসেবা করছে, একটু আমার দিকে তাকান। যেই না পদসেবা করছে, এমন সময় হনুমান প্রভু চরণ দুটি দেখে বলছে, প্রভু, ইস, ও প্রভু, আপনার চরণ দুটো কত সুন্দর দেখতে, ও প্রভু কি সুন্দর আপনার চরণ দুখানা। আচ্ছা প্রভু, আপনার চরণ দুটি যদি এত সুন্দর দেখতে হয়, তাহলে আপনার যিনি গুরুদেব, ওই গুরুদেবের চরণটা না হয় আরো কত সুন্দর হবে।
হ্যাঁ, আপনার চরণ যদি এত সুন্দর দেখতে হয়, তাহলে আপনার গুরুদেবের চরণ হয়তো এর থেকে আরো সুন্দর। ও প্রভু, আপনি একবার আপনার গুরুদেবের চরণ দেখাবেন আমাকে? প্রভু রামচন্দ্র বলল, বেশ হনুমান, আমি দেখাবো, যাও ওই গুহার মধ্যে, পর্বতসোনা গুহার মধ্যেই তুমি গিয়ে দেখে এসো যে আমার গুরুদেব শয়নে আছে, আমার গুরুদেব শয়নে আছে, তুমি গিয়ে দেখে এসো, আমার গুরুদেবের চরণ দর্শন করে আসো, যাও। আস্তে আস্তে এদিকে। যেই না বাবা হনুমান গেছে এই প্রভু রামচন্দ্রের গুরুদেবের চরণ দর্শন করবার জন্য, জানেন গিয়ে দেখছে গুহার মধ্যে একজন ব্যক্তি শুয়ে আছে। এবার শুয়ে আছে, চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। এমন সময় তো বোঝা যাচ্ছে যে কোনটা চরণ আর কোনটা মস্তক। যেই না আসে, যেই না চরণের দিকে চাদরটা খুলেছে, দেখছে সুন্দর দুটি রাঙা চরণ। যেই না রাঙা চরণটা দেখেছে, হনুমান প্রণাম নিবেদন করলো। এবার যেই না হনুমান প্রণাম জানিয়েছে, হনুমানের এবারে মনে মনে হলো, ইস, যার চরণ এত সুন্দর তার বদনটা কত সুন্দর দেখতে হবে। হ্যাঁ, প্রভু রামচন্দ্রের গুরুদেবের চরণ এত সুন্দর দেখতে, তাহলে প্রভু গুরুদেবের বদনটা নিশ্চয়ই আরো সুন্দর দেখতে। যাই তো মাথার দিকে গই চাদরটা খুলে দেখি। যেই না বাবা, যেই না মাথার দিকে চাদরটা খুলেছে, দেখছে মাথাতেও চরণ, মানে চরণেও চরণ, আবার মাথার দিকে চাদরটা খুলেছে, দেখছে সেখানেও চরণ। হনুমান তো অবাক হয়ে গেল, কি আমি চরণে চরণ দেখলাম, আবার মস্তক বদন দেখতে গেলাম, সেখানেও চরণ। আচ্ছা এমন কেন হলো আমার সঙ্গে? এই বলে ছুটতে ছুটতে প্রভুর কাছে যাচ্ছে। প্রভু, ও প্রভু, প্রভু জানেন প্রভু, আমি তো বললাম যে আপনার গুরুদেবের চরণ দর্শন করতে যাব, তাই যেই চরণ দেখলাম এবার মনে হলো যে বদন দেখব, কিন্তু জানেন প্রভু, যেই না বদন দেখতে যাব দেখছি সেইখানেও চরণ। কেন এমন হলো আমার সঙ্গে? প্রভু রামচন্দ্র বলল, হনুমান, ভুলটা তো তোমার। তুমি যখন আমার কাছ থেকে বলে গেছিলে, তুমি তো বারবার বলেছিলে যে আপনার গুরুদেবের চরণ দেখব, চরণ দেখব, তাই তুমি চরণ দেখবার জন্য গেছো, চরণেও চরণ দেখেছো, মস্তকেও চরণ দেখেছো। হ্যাঁ, তুমি তো বলে যাও নাই যে গুরুদেবের বদন দেখতে চাও, তাই যে আসার জন্য গেছো চরণ দেখবার আশায়, তাই তুমি সর্ব অঙ্গের চরণ দেখেছো। এবার হনুমান বলছে, না প্রভু, আপনার গুরুদেবের আমি বদন দেখতে চাই, এবার আমাকে দেখাতেই হবে। বলছে যাও, বেশ এবার বদন দেখাবো, যাও ওই সরসী কূলে দেখো, ওই জলের মধ্যে আমার গুরুদেবের বদনটা ভাসছে, যাও তুমি গিয়ে দেখে এসো। এবার যেই না সেই না হনুমান বাবা ওই সরসী কূলে গিয়ে দাঁড়িয়েছে, এবার ভগবান বলে দিয়েছে যে জলের মধ্যে গুরুদেবের বদন ভাসবে, এমন সময় জলের দিকে উকি চুকি মারছে। ও মায়েরা, আপনারা বলুন, আচ্ছা আচ্ছা বাবা, আপনারা বলুন একটু যে আমরা যদি কেউ যদি জলের ঘাটের মধ্যে দাঁড়িয়ে থাকি আর জলের ভাবে যদি এইভাবে উকি চুকি দিই তাহলে কি দেখতে পাবো গো? ও মা, কি দেখতে পাবো? হ্যাঁ, নিজের মুখটা নিজেই দেখতে পাবো। এবার হনুমান বারবার জলের মধ্যে দেখছে, নিজের বদন নিজে দেখছে। হনুমান বলছে দূর, জলটাকে হেলিয়ে দিয়েছে। বলছে আমার নিজের মুখটা নিজে দেখতে পাচ্ছি, জলটাকে হেলিয়ে দিয়েছে। বলছে এবার নিশ্চয় দেখতে পাবো। যেই না জলটা আবার স্থির হলো, আবার হনুমান দেখতে যাচ্ছে, দেখছে নিজের মুখটা নিজেই দেখছে রাধে। এবার হনুমান তো আবার রাগ করেছে, রাগ করে গেছে প্রভু রামচন্দ্রের কাছে, প্রভু আপনি তো বললেন যে আপনার ওই জলের মধ্যে আপনার গুরুদেবের বদন ভাসবে, কিন্তু আমি যখন দেখতে গেলাম দেখছি নিজের বদনটা আমি বারবার আমার নিজের মুখটাই দেখছি, আপনার গুরুদেবকে তো আমি দেখতে পেলাম না। এমন সময় প্রভু রামচন্দ্রের চোখে এলো জল। হনুমান, তুমি ওই জলের মধ্যে বারবার তোমার বদনটা দেখতে পেয়েছো কেন জানো? কারণ ইহ কলিকালে যেজন আমার ভক্ত হয়, যেজন আমার ভালোবাসে, আমি সেই ভক্তকে কি করি জানো? কি বলে মানি জানো? শুনে রাখো, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। হরি হনুমান, ইহকালে ভক্তরা যে যেমন ভাবে আমায় ভালোবাসে, আমি সেই ভক্তদেরকে আমার গুরু বলে বরণ করে নিই। ইহকালে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাই ভক্তকে বড় করবার জন্য আমার যা কিছু করার লাগে করব। তাই আপনারা সকল ভক্ত এসেছেন ভগবানের নাম শুনবার জন্য, ভগবানের কথা শুনবার জন্য। আপনাদের চরণধুলি কৃপা দিয়ে আমাকে আশীর্বাদ করবেন, যেন আমিও ভগবানের নাম এভাবে বলতে পারি, ভগবানের নাম গাইতে পারি। তাই আজকে রাধারানীর কাছে গোবিন্দ আমার বলো, রাধে আজকের মতন বিদায় দাও, কারণ আমার মা হয়তো আমাকে গোপাল গোপাল বলে এতক্ষণ কানতে বসেছে, আর বিলম্ব নয়, মায়ের কাছে যেতে হবে। এবার গোপাল চলে যাচ্ছে মায়ের কাছেই। এবার যেই না, হ্যাঁ, যারা আপনারা দামোদর ব্রতে দীপদান করতে চান তারা ওখানে মন্দিরে গিয়ে দীপদান করতে পারবেন, প্রদীপ, হ্যাঁ প্রদীপ দিতে পারবেন। দামোদর ব্রতের উদ্দেশ্যে আজকে দিনে আপনারা দীপদান করলে অনেক ফল উপকার পাবেন, অনেক ফল পাবেন। জয় জয় রাধে যান। তাই আজকে মা যশোদা প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে, গোপাল এলে গোপালকে আরতি করবে। সবাটি হয়েছে কেমন?
জয় জয় রাধে। মা যশোদা, আপনারা যারা কীর্তন গান আস্বাদন করছেন তারা দান দক্ষিণা করবেন, আমাদের দল থেকে যাচ্ছে। নন্দ দুলালো বাছা যশোদা দুলাল,
নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
আর নন্দ দুলালো বাছা যশোদা দুলাল।
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
এতক্ষণে মাঠে থাকে কাহারো ছাওয়াল,
এতক্ষণ মাঠে থাকে কাহার ছাওয়া,
এতক্ষণে মাঠে থাকে কাহারো ছাওয়াল।
আজি এতক্ষণ মাঠে থাকে কাহার ছাওয়া।
নন্দ দুলালো বাছা যশোদা দুলাল।